আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু দিল্লি থেকে। দিল্লি থেকে দিল্লি বুটিক্স ড্রেস নিয়ে চলে আসছি গার্লস ফ্যাশন থেকে। একদম চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন এবং ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের গার্লস ফ্যাশনে। তো এইরকম হাজারো ড্রেস নিয়ে কিন্তু শুরু হয়েছে আমাদের ঈদ, দুই হাজার পঁচিশ সালের ঈদ বলতে বলতে কিন্তু চলে আসছে। যার যে ড্রেস লাগবে অতি তাড়াতাড়ি কিন্তু ড্রেসগুলো নিয়ে নেবেন। তো আপনাদের জন্য সুখবর, গার্লস ফ্যাশনে কিন্তু রেডিমেড ড্রেসের একটা মেলা বসেছে। যারা রেডিমেড ড্রেস নেবেন সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা Eastern Mallika shopping complex level three, তিন বাই তিরিশ নম্বর দোকান, উনচল্লিশ নম্বর দোকানটা হচ্ছে আমাদের গার্লস ফ্যাশন। আমাদের শপের নাম গার্লস ফ্যাশন, পেজের নাম Reporter Rupa. এবং আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যেগুলো দেওয়া আছে এইগুলো নম্বরে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রতিনিয়ত যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো দেখতে পারবেন। অথবা যারা ফেসবুক ব্যবহার করেন সরাসরি চলে যাবেন Reporter Rupa ফেসবুক পেজে। এখন যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, একদম লাক্সারি একটা ডিজাইন, দিল্লি বুটিক্সের ডিজাইন। দাম দিয়ে দিব কিন্তু একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, সাধ্যের মধ্যে। যেহেতু লাক্সারি ড্রেস দামটা একটু ফেন্সি হবে, ড্রেসটা অনেক লাক্সারি সেহেতু দামটা একটু বেশি হবে, বাট আহামরি কিন্তু বেশি দাম আমরা রাখতেছি না। এগুলো পাঁচ হাজার ছয় হাজারের নিচে কোথাও এই দিল্লি বুটিক্সগুলো পাবেন না। বাট গার্লস ফ্যাশন সবসময় আপনাদের কিন্তু কম দামের ভালো জিনিস দিয়ে দিয়ে আসছে। আমাদের কিন্তু পাঁচ লক্ষ পরিবার ফেসবুক এবং ইউটিউবে। তো এই ড্রেসগুলো যারা অনলাইনে থেকে নেবেন সরাসরি কিন্তু আসতে হবে না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এই ড্রেসের শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন পাঠিয়ে দেন, আমরা কিন্তু পাঠিয়ে দিব। তো নিচে দেখেন, নিচে কিন্তু চমৎকার সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার হাতার কাজটাও কিন্তু অনেক লাক্সারি, দেখছেন কত সুন্দর হাতার কাজটা। এটার সবচাইতে গর্জিয়াস যে পার্টটা আছে সেটা হচ্ছে দুপাট্টা।
এগুলো কিন্তু ফোর পিস ড্রেস আর ঈদ ধামাকা ড্রেস। এগুলো আমাদের ঈদের কালেকশনগুলো অলরেডি শপে চলে আসছে। আপনারা শপে আসলে আমাদের অনেক অনেক কালেকশন দেখতে পারবেন দু হাজার পঁচিশ সালে ঈদের। ড্রেসটার প্রাইসটা কত?
প্রাইস থেকে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এই লাক্সারি ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা যদি নিতে হলে স্ক্রিনশট দিয়ে, এটা কালার আছে তিনটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে পেজে যোগাযোগ করুন অথবা আমাদের শপে চলে আসুন। স্টক কিন্তু limited, hit hit list but কিন্তু স্টক লিমিটেড। দেখেন, এটা হচ্ছে এটা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর লেমনিশ একটা কালার। দেখেন গলার পোর্শনে কিন্তু এখানে টার্সেল দেওয়া আছে, একটা সুন্দরভাবে টার্সেলের সিস্টেম করা আছে। বুকের পোর্শন থেকে নিচ পোর্শন পর্যন্ত পুরোটা কাজ এবং নিচ পর্যন্ত কাজ। দেখেন হাতার পাটটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতার পাটটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা তিনটা ড্রেসেরই দুপাট্টা সেম হবে, জাস্ট ড্রেসের কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ। যেটা নেবেন প্রাইস তিন হাজার পাঁচশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি আমরা বেগুনি কালারের মধ্যে, যারা বেগুনি কালারের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। দেখেন ড্রেসের ভিউটা দেখেন, ফুল ড্রেসের কাজ, উপর থেকে নিচ কোনো জায়গায় ফাঁকা নেই কাজের। এটা ফুল ড্রেসের ভিউটা।
এটা হচ্ছে হাতাটা,
ফুল স্লিভ এবং দোপাট্টাটা।
দুপাট্টাটা সেম হবে, প্রত্যেকটা ড্রেসের দুপাট্টাটা সেম। প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ। এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের শপের লোকেশনে চলে আসুন।
জি, যারা ড্রেসটা দেখলেন একদম ফুল ভিউটা দেখাচ্ছে, দেখেন ড্রেসটা যখন ধরবো আমরা কত পরিমাণ গর্জিয়াস ড্রেস, ফুল টার্সেল সহকারে একদম লাক্সারি কালেকশন, একদম লাক্সারি কালেকশন মানে কিন্তু গার্লস ফ্যাশন। এতদিন কিন্তু আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান ড্রেস ছিলই না বললে চলে, বাট আমরা কিছু বেশ কিছু শিপমেন্ট নিয়ে এসেছি দিল্লি বুটিক্সের। এই টাইপসের কিন্তু অ্যাভেলেবেল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসেন সরাসরি Eastern Mallika shopping complex level three তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন Reporter Rupa তে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।